বাঙালি খেয়ে কাঙাঁলি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সন্ধ্যের লাইভ শুরু করলাম। সবাই তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও।
সব খেয়ে নিয়েছে। খা না বেশি করে, পেটে ব্যথা করবে।
হুম, করো। বাদাম খাবো না অত, বাদামগুলো ভালো টাটকা। সবাইকে বলছি একটু তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও।
মশা খেয়েছে পায়ের মধ্যে।
ও তুলে বসো। বাদামগুলোও ভালো, এখন টাটকা দিয়েছে।
সবাই ভাজলো তো দাঁড়িয়ে থেকে বেগুন নিয়ে।
তো আমি আজকে চানাচুর আর নিমকি খেতে খেতে লাইভে বসেছি, খুব খিদে পেয়েছে, কি করব বন্ধুরা? তাড়াতাড়ি করে তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু গল্প করি, একটু আড্ডা দিই। আমার মাকে বলি গল্প করো গল্প করো, মা বলে কি বলবো বুঝতে পারে না। সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অবশ্য নোটিফিকেশন যাবে তারপর তো, ফেসবুকটা তাও সবাই অন করে থাকে, ইউটিউবটা তো সবসময় অন করে থাকে না, এই জন্য ফেসবুকে মানুষ তাড়াতাড়ি জয়েন হতে পারে, ইউটিউবে একটু সময় লাগে। খুব ভালো সুন্দর খাবার নিয়ে এসছে আমার মা। খাওয়ার চ্যানেল, খেতে খেতে তো লাইভ করতে হবে বলো, যেহেতু এটা খাওয়ার চ্যানেল। আমার মা সবসময় খাওয়ার ভিডিও করে, আমি ভাবলাম যে লাইভেও আমি এবার থেকে খেতে খেতে লাইভ করবো।
খুলে দে।
সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন হচ্ছে তাদেরকে বলবো একটু কমেন্টস করতে থাকো। তো সন্ধ্যার টিফিন নিয়ে হাজির হয়ে গেছি। আজকে টিফিন খেতে খেতে তোমাদের সামনে লাইভ করতে চলে এসেছি। যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিল, মা কিন্তু আসার সময় একটু নিমকি একটু পাপড়ি চানাচুর নিয়ে এসছে, সেটাই খাচ্ছি আর লাইভে চলে এসেছি। প্লিজ তোমরা একটু ঝটপট করে জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও, কমেন্ট করতে থাকো, একটু পড়ি। এখনো একটাও কমেন্ট পড়েনি কিন্তু।
চলো চলো চলো, সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো।
আগে একটু গল্প করো, তারপরে পড়ো।
অবশ্যই গল্প করবো বলে এসেছি, সবাইকে বলছি তোমরা কমেন্ট করতে থাকো, একটু গল্প করি, একটু আড্ডা দিই। হাই হাই, সবাইকে বলছি একটুখানি ঝটপট করে কমেন্ট করতে থাকো। সবাইকে অনেক অনেক welcome, লাইভটা জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক welcome. Said hi, hello hello. আর যাদের যাদের কিন্তু চ্যানেল আছে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এতজন ওয়াচিংয়ে রয়েছে, যারা যারা কমেন্টস করছো তারা তারা লাইক দিচ্ছ না কেন গো? একটা করে লাইক দাও। এটা কিন্তু আমার চ্যানেল না, এটা আমার মায়ের চ্যানেল, যেখানে আমি রোজ লাইভে বসি। এখন 3 দিন ধরে আমি এই চ্যানেলে লাইভে বসি, যেহেতু আমার মা সেরকম কথা বলতে বলে পারে না, আমাকে বসিয়ে দেয় লাইভ করার জন্য।
এটা খাওয়ার চ্যানেল তো, তাই খাওয়া নিয়ে বসে গেছে।
চ্যানেলটার নামই হচ্ছে বাঙালি খেয়ে কাঙাঁলি। হ্যালো, হাই হাই, হাইয়ের বাইরে কেউ কিছু লেখো। যেহেতু এটা খাওয়ার চ্যানেল, বাঙালি খেয়ে কাঙালির চ্যানেল, সুতরাং খাওয়া দাওয়া খেতে খেতেই লাইভ করতে বসে গেছি। তার থেকেও বড় কথা আমার প্রচণ্ড খিদে পেয়েছিল সন্ধ্যাবেলা, ওই জন্য একটু চানাচুর নিয়ে একটু নিমকি নিয়ে বসে পড়েছি। কি গো শুনছো? শুনতে পাচ্ছি তো, শোনার জন্যই তো বসে আছি। বলো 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 বলো, সবাই বলো, শোনার জন্য কমেন্টস করবো বলেই বসে আছি, একটু আড্ডা আড্ডা দেবো বলেই বসেছি। সবাইকে বলছি যারা ওয়াচিং এ রয়েছে প্লিজ ওয়াচিং এ না দেখে প্লিজ কমেন্ট করো, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর এখনো কিন্তু একজনও কেউ লাইক করোনি, কিন্তু লাইভে এসে ওয়াচিং এ রয়েছে, কেউ কিন্তু লাইক করোনি। প্লিজ বলবে একটু লাইক করো।
তুমি কিসে যাকে আমি 25 বছর আগে রথের মেলায়
হ্যাঁ, মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বোন।
আমি তোমার সেই হারিয়ে যাওয়া বোন। আমি বিশ্বজিৎ দাদাভাই চলে এসেছে। Hi, good evening, good evening দাদাভাই। কালকে খুব মিস করেছি, কালকে কিন্তু দাদাভাই ছিল না, খুব মিস করেছি। আর সৌমিককে বলছি, হ্যাঁ তোমার সেই হারিয়ে যাওয়ার আমি বোন। ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? ভালো আছি, অবশ্যই ভালো থাকতে হবে। তুমি কেমন আছো? বোন বোন, হ্যাঁ, 25 বছর আগে হারিয়ে যাওয়া মেলার বোন। বোন বলো, দিদি বলো, তুমি ছোট হলেও আমি তোমার দিদি, কোনো অসুবিধা নেই। থাক তাহলে গেলাম, আচ্ছা টাটা, বাই বাই। বোন দিদি ভাই দাদা হয়ে তুমি পাশে থাকতে পারছো না, তাই বলতে চলে গেলাম। আনোয়ার দাদাভাই কি করছে? কেমন আছো দিদিভাই? ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো জানো? কি ভাই কি দাদা যে থাক তাহলে গেলাম বলে চলে যাচ্ছ? কিন্তু কাকিমা আমার চ্যানেলে গিয়ে সাপোর্ট করেনি। এই তুমি বিশ্বজিৎ দাদাভাই চ্যানেলে গিয়ে সাপোর্ট করোনি?
আমি আজকে খুলিনি বাবা।
আজকে খোলেনি, আসলে মা না সময় করে উঠতে পারেনি। মা আজকে রাতেই চলে যাবে, অবশ্যই দাদাভাই চলে যাবে।
আজকে রাতে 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 অনেক কমেন্ট জমে আছে, আমি জানি, অনেক অনেকে। রাতে যাব, রাতে গিয়ে কমেন্ট করবো।
অবশ্যই রাতে গিয়ে কমেন্ট করে দিয়ে আসবে, সাপোর্ট করে দিয়ে আসবে। আনোয়ার দাদাভাই ভালো আছি, ভালো দেখো দাদাভাই সবসময়। কাকিমা সব ভিডিওতে কমেন্ট করেছি, মা রিপ্লাই করার আর দেখার না সময় হয়ে ওঠেনি দাদাভাই। মা অবশ্যই আজকে গিয়ে করে দেবে। আসলে কালকে হচ্ছে বিপত্তারিণী বার ছিল না, পরশুদিন, পরশুদিন ওই বিপত্তারিণী বার ছিল, একটু ব্যস্ত ছিল ওই পুজো টুজো দিয়ে আর সময় করে উঠতে পারিনি।
পরশু।
সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে বলবে একটু স্ক্রিনের মধ্যে লাভ রিয়াক্ট দাও, একটু লাইক কমেন্ট করো, তবে না যাই হোক কোনো ব্যাপার না। না না দাদাভাই অবশ্যই মা চলে যাবে, অবশ্যই চলে যাবে।
তোর ওই দাদা ভাইয়ের বাড়ি কোথায় জিজ্ঞেস কর।
মুড়ি হচ্ছি না, খিদে পেয়েছিল, চানাচুরটা এত টেস্ট ছিল, মুড়ি খাচ্ছি না, পাপড়ি চানাচুর আর সাথে নিমকি। কাকিমা পাশেই বসে আছে, ক্যামেরার সামনে আসে না কাকিমা।
আছি আছি, আমি আছি।
কিন্তু মা বলছে এতগুলো খাচ্ছিস এরপর পেট ব্যথা করবে।
তো এখন দুজনে ওয়াচিং এ রয়েছে, সবাই ওয়াচিং এ ছিল, কোথায় যে হারিয়ে গেল বুঝতে পারছি না।
আর খাস, সবই তো খেয়ে নিলি, পেটে ব্যথা করলে দেখিস।
কাকিমা মনে হয় আজ মেকআপ করেছে তাই আসবে না। আমার মা কোনো কালে মেকআপ করেনি, আমার মা কোনো কালে লিপস্টিক পরে না, কাজল পরে না, কিছুই করে না। ওরা না ফেরার দেশে হারিয়ে গেছে। খাবো জল?
খাস না, একটু পরে খা। আর খাস না, এগুলো রাখ রাখ রাখ, ওগুলো খাবি না, অনেক খেয়েছি।
খিদে পেয়েছে, খেতেও দেয় না। তারপর সব বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি করে জয়েন হও, একটু কমেন্ট টমেন্ট করো, একটু গল্প করি। গল্প করার জন্য তো আসা, বলো? যদি তোমরা কেউ কমেন্টস নাই করো তাহলে আর কি কমেন্টস পড়বো বলো? একটা পাপড়ি পড়লো। তো যেহেতু মা চ্যানেলটার নাম বাঙালি খেয়ে কাঙাঁলি, ওই জন্য কিন্তু খেতে খেতে আমি লাইভে বসেছি। আমি কমেন্ট করছি তাতেও হচ্ছে না। না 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 বিশ্বজিৎ দাদাভাই, হচ্ছে হচ্ছে, তবুও আরো অনেকে কমেন্টস করলে পড়তে তো ভালো লাগে বলো, ওটাই বলছি। আমি এখন কুড়িয়ে কুড়িয়ে চানাচুর খাচ্ছি। কারা কারা করো এরকম বিছনায় পড়ে গেলে সেই কুড়িয়ে কুড়িয়ে চানাচুর খাও? এরকম কিন্তু আমরা সবাই একসময় করে থাকি, যেটা আমি এখনো করে বেড়াচ্ছি। এদিকে ছেলেকে বারণ করি। তো কাউকে বলার দরকার নেই, যারা ভালো মানুষ আছে তারা ঠিক করবে। তা তো অবশ্যই অবশ্যই, তবুও যেটা কাজ, এটা বলাটা একটা কাজের মধ্যে পড়ে, ওই জন্য বলি বারে বারে। তা তো অবশ্যই ঠিকই বলেছো দাদাভাই, যার ইচ্ছা হবে, কাউকে তো জোর করে কোনো কিছু করানো যায় না, যার ইচ্ছা হবে সে হয়তো সে অবশ্যই কমেন্টস করবে। কমেন্টস করলে, কমেন্টস পড়লে তাড়াতাড়ি করে সময়টা কেটে যায় না, নালে বোরিং লাগে লাইভে বসে থাকলে। কিন্তু লাইভে বসে থাকলে কথা বলে যেতে হয় ননস্টপ, বোর লাগলেও।
ধৈর্য ধরো, ফল মিষ্টি হবে। হ্যাঁ হ্যাঁ, একদম ধৈর্য ধরে আছে আমার মা, অসুবিধা নেই। ধৈর্য ধরে আছে তো।
ধৈর্যই তো জীবন, ধৈর্য না রাখলে
মা তো সারা জীবন এখন জ্ঞান দেবে আমার মা, বলবে সারা জীবন ধরে তো ধৈর্যই ধরেছিলাম, ধরে আছি।
ধৈর্য ধরে ধরে জীবনটা কাটিয়েই দিলাম।
ধৈর্য ধরে ধরে আমার মা জীবন কাটিয়ে দিল। এবার এবার কি বলতে চাও বলো দাদা ভাই? বিশ্বজিৎ দাদাভাইকে বলছি, কি বলতে চাও এখানে? বিশ্বজিৎ দাদাভাই কমেন্টস করছে। যাই হোক দাদাভাই, কি বলতে চাও বলো। যতবার বলছো ততক্ষণে তো একটা লাইক সাবস্ক্রাইব চলে আসতো, কিন্তু এসেছে এখন বার বলছো। হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা অবশ্যই। কারুর কারুর উপর তো জোর কোনো খাটানো যায় না, যে ভালোবেসে লাইক কমেন্টস করবে। তবুও বলি, এটাই যা, ফেসবুকেই বলো বা যেতেই বলো, বলতে হয় তাই বলি। Thank you so much দাদাভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কারণ এখন লাইভে তুমিই আছো কিন্তু আর কেউ নেই। আসে তো নি, তাহলে কোথায় গেল? তাহলে অত কাউকে রিকোয়েস্ট করতে হবে না, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবো। হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা অবশ্যই অবশ্যই দাদাভাই, অবশ্যই। হ্যাঁ, নিজের কাজের মাধ্যমে, যেমন আমি ফেসবুকে দাদাভাইকে বলবো, যদি তোমার ফেসবুক আইডি থাকে, বিশ্বজিৎ দাদাভাইকে বলবো অবশ্যই আমার সুনন্দা পাত্র নামে আইডিটা, ইউটিউব আইডি আছে, যাই হোক অত পপুলারিটি হয়নি, কিন্তু ফেসবুকটা আমার আগের থেকে একটু বেটার হয়েছে। তো যাই হোক বলবো অবশ্যই কিন্তু ফেসবুক আইডিতে একটুখানি বন্ধু ওখানে গিয়ে একটুখানি নক করতে পারো অবশ্যই, যদি তোমার কোনো আইডি থাকে। আইডি তো সবারই আছে, সেটা না, অবশ্যই তাহলে সেখানে যোগাযোগ করে নিতে পারবো। অবশ্যই বিশ্বজিৎ দাদাভাইকে বলছি, তোমার যদি ফেসবুক আইডি থাকে তাহলে টেনশন not, একদম একদম একদম। তাহলে অবশ্যই আমাকে একটু নক করো। সুনন্দা পাত্র নামে আমার আইডির নাম, সুনন্দা পাত্র। অবশ্যই একটু নক করো ফেসবুকে, তাহলে তুমি বুঝতে পারবে আমার ফেসবুক আইডিটা দেখলে আমি কিরম টাইপের ভিডিও বানাই। আর ইউটিউবেও করি, ওভারলোড কমেডি বলে আমার ইউটিউব চ্যানেলের নাম, কিন্তু সবে সবে খুলেছি তো, ওটার মানে শো হয় না, টাইপ করলে আইডিটার নাম শো হয় না, কিন্তু ভিউজ আসে। যেহেতু ফানি ভিডিও করি, ভিউজ ভালোই আসে, মানে অনেকটাই ভিউজ আসে। নতুন চ্যানেল হলে কি হবে, ভিউজ আসে, কিন্তু ওটা যদি কোনো না অন্য কোনো ফোন থেকে যদি আমি সার্চ করি ওভারলোড কমেডি বলে আসতে চায় না, কেন আসে না বুঝি না। লাইভে ফেসবুকে আইডি বলার অ্যালাউ নেই। আমার কমেন্টে। আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, এত কিছু তো জানতাম না। এ বাবা, কিছু হবে নাকি কে জানে। আমার মায়ের চ্যানেলে এফেক্ট করলে আমায়।
হ্যাঁ, না অনেকেই জানে না, তার কি হয়েছে, কিছু করার নেই, সবাই বোঝে।
ঠিক আছে ঠিক আছে। ও মা, তুমি লিখে দেবে তো বিশ্বজিৎ দাদাভাইকে কমেন্ট করবে যখন আমার নামটা। একদম একদম।
তো জ্ঞানী না, জ্ঞানী হলে
হ্যাঁ জানতাম না দাদাভাই, ফেসবুক আইডি ইনস্টাগ্রাম আইডি কোনোদিন ভুলেও বলবে, আর এটা জানতাম না, এই নিয়মটা জানতাম না। হ্যাঁ কি ও মা গো! হ্যাঁ ওই অ্যাকাউন্ট হ্যাক করে কোনো লাভ হবে না, ওই অ্যাকাউন্টে কিছু নেই, এখনো সেই লেভেলের গ্রোথ যায়নি, হ্যাক করে কোনো লাভ নেই। তাও যদি বুঝতাম যে কিছু একটা হচ্ছে, তাও একটা চান্স থাকতো। ও বেকার, আমার হ্যাক করে কোনো লাভ পাবে না।
বেকার বলছিস কেন, কাজ তো করছিস বল।
কাজ করছি, ওই কষ্ট করে বানানো জিনিস যদি হ্যাক হয়ে তাহলে অনেক কষ্ট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই। ওটা সত্যি, ওটার ওই ওই ভিডিওগুলোর পিছনে কিন্তু আমার প্রচুর কষ্ট আছে, এটা এটা ঠিক। কারণ ওইগুলোকে আমার আলাদা করে শ্যুট করতে যেতে হয়, আলাদা করে শ্যুট করতে যেতে হয়, ভিডিও করে আসতে হয়।
আবার ওই মেয়ের আলোচনা করছিস।
তুমি আসো, তুমি আসো মা, তুমি আমার মা তোমার তোমার আইডির পেজ কথা বলো তুমি,
আমি তো আছি, কথা বলছি তো, বলছিস তো, আবার কি বল না।
বলো।
সুজিত দাদা ভাই তোর সঙ্গে কথা বলছে তো।
নিজের কষ্টের কথা শুনে অত খুশি হচ্ছে কেন? কি করবো দাদাভাই, এমনিতে সারাক্ষণ কষ্ট কষ্ট কষ্ট, একটুখানি এই লাইভে বসেও যদি কাঁদতে থাকি তাহলে আর কি হবে। জীবন মানেই কষ্ট, হাসি কান্না থাকবেই, তার মধ্যে একটু বেশি হাসি থাকার চেষ্টা করাটাই ভালো না?
পিছনে দে না,
পিছনেই তো দিচ্ছিলাম।
ওখানে হচ্ছে এটাকে সরা।
না না, ওরম করে বলো না গো, ওরম করে বলো না গো। অনেক কষ্ট তো করি অবশ্যই, যে কোনো কিছুর পিছনে সবকিছু। এই যে মা এখন একটা পেজ চালাচ্ছে, পেজ বলছি চ্যানেল চালাচ্ছে, এটার পিছনেও তো অনেক কষ্ট। সবাই প্রত্যেকজনই আমাদের যারা যারা ভিডিও করি, কিন্তু ভিডিও করাটা খুব টাফ। ভিডিও করে আপলোড করা যতটা আমরা স্ক্রিনে মানে দেখি যে ভিডিও হয়ে গেল চুটকির মধ্যে, কিন্তু সেটা তো রিয়েলিটি না। একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট থাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, thank you so much দাদা ভাই। এই রুলসটা জানতাম না। একদম একদম, না না, এটা জানা ছিল না, যাই হোক। তো প্রত্যেক জনকেই বলছি, একটা ভিডিওর পিছনে আমাদের অনেক কষ্ট লাগে, যত না স্ক্রিনে আমরা দেখি যে, কিন্তু বাস্তবে অতটা সহজ না। একটা ভিডিও করে সেটাকে এডিট করে প্রেজেন্ট করা সত্যি খুব কষ্টকর, সময় সাপেক্ষ ব্যাপার। ও আচ্ছা আচ্ছা, thank you so much দাদাভাই, এত সুন্দর মানে এ দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অত রুলস জানি না তো, নালে আর বলি রুলস জানা থাকলে বলো। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই বলবো। সরি, অবশ্যই বলবো। তা দাদা ভাইয়ের চ্যানেলে কি কি টাইপ অফ ভিডিও বানাও? দাদা ভাইকে বলছি, বিশ্বজিৎ দাদা ভাইকে বলছি। আমি অবশ্য আমার ইউটিউব থেকেও আমি মাকে বলবো পাঠাতে, ওটা দেখে নিতে হবে। কেমন আছো মোল্লা সার্ভিস, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো জানিও। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো। ভিডিও বানানোর সময়
আয়, যা কিছু করে মনে হয়।
জব করে ও।
আচ্ছা আচ্ছা, একটু রুলসের বাইরে। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। অনেক কিছু শিখছি বিশ্বজিৎ দাদা ভাইয়ের কাছে, এটা রুলসের বাইরে। আচ্ছা আচ্ছা, ঝাক্কাস আছি। আচ্ছা, ঝাক্কাস থেকো। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতা। তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও, জানালে খুশি হব। অনেক কিছু বলে দেওয়ার জন্য বিশ্বজিৎ দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু, অনেক রুলস কিন্তু আমার অজানা ছিল, সেগুলো দাদাভাই কিন্তু বলে দিল, পরবর্তীকালে আমার কাজে লাগবে যেগুলো। অসংখ্য ধন্যবাদ দাদাভাই। হ্যাঁ, আমি তো বললাম কলকাতায় থাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদাভাই, thank you so much এত কিছু বলার জন্য অসংখ্য হ্যাঁ, এটা আমি জানি অনেক বলাটা উচিত না। আমি বললাম কলকাতায় থাকি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই পারলে জানিও। তোমার শত্রু বেশি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু দাদাভাই কিন্তু কথাগুলো বললো, যেগুলো পরবর্তী সময় সত্যি কাজে লাগবে। অনেক কিছু নিয়ম জানতাম না, যেহেতু নতুন নতুন কাজ করছি তো অত তো আইডিয়া নেই। ভিডিও বানাতে হয় তাই বানাচ্ছি। এই রুলসগুলি মানতে পারো তাহলে I always support you. একদম একদম, রুলস যেগুলো আছে সেগুলোকে তো মানতেই হবে। রুলস যেগুলো আছে সেগুলোকে তো মানতেই হবে, যেগুলো যা এতদিন জানতাম না, অনেক কিছু জানলাম। Thank you so much Biswajit দাদাভাই। কাউকে বলবে না মেসেজ ডিলিট করতে, মেসেজ ডিলিট করতে। আচ্ছা আচ্ছা, তোমার লস হবে, কাউকে বলবে না মেসেজ ডিলিট করতে, তোমার লস হবে। আচ্ছা আচ্ছা, অনেক কিছু শিখলাম, জানলাম। যদি মেসেজ ডিলিট করতে কেউ তাহলে ওয়ার্নিং দেবে, কারণ মেসেজ ডিলিট করলে লাইভ থেকে। আচ্ছা আচ্ছা, মনে রেখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এইগুলো অনেক কিছু জানছি দাদা ভাইয়ের কাছ থেকে, কিন্তু অনেক কিছু এখানে যদি কেউ লাইভে যদি থেকে থাকো, ওয়াচিংয়েও থাকো, অন্তত তোমরাও জানতে পারছো রুলসগুলোর সম্বন্ধে। আশা করি তোমাদেরও পরবর্তীকালে কিন্তু হেল্প হবে। করতে কিন্তু মেসেজ ডিলিট করতে কিন্তু ভুলেও বলবে না বারবার। ওয়ার্নিং দেবে, ওকে। আচ্ছা আচ্ছা দাদা ভাই। তো আর কিছুক্ষণের জন্য আছি, কারণ আমার আধ ঘন্টা টাইমের জন্য আসি, তো আধ ঘন্টা প্রায় হতে যায়। বেশিক্ষণ লাইভটা লং করব না, সবে সবে লাইভ করা ধরেছি আমি, মানে মার চ্যানেলে আমি করছি। তো মা আর একটু চ্যানেলটাকে একটুখানি গ্রোথ করুক আরও, তখন হয়তো আরও বেশি বেশি করে সব বন্ধুরা থাকবে, তখন হয়তো অনেকটা টাইম ধরে আমাকে লাইভ তখন মা না পারলেও আমাকে করতে হবে। তো এই মুহূর্তে আমি বেশি লম্বা লাইভ করব না, আধ ঘন্টা করে থাকবো। তো সব দিন আসার চেষ্টা করবো 7:30 থেকে। এবার কোনো একদিন যদি অফ হয়ে যায় চেষ্টা করবো মাকে বলে দেবো যেন একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেয়। তোমার ফেসবুক আইডিটা আমার কমেন্টে গিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাভাই, ওকে ওকে, একদম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইভটা এতক্ষণ ওয়াচ করেছিলে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাটতে থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাভাই, thank you so much এত কিছু বলে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের লাইভটা আমি এখানেই রাখছি। এরপর হচ্ছে আমার কাজ রয়েছে, ছেলে চলে আসবে। তো সবাই ভালো থেকো। বিশ্বজিৎ দাদাভাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের লাইভটা এ পর্যন্ত রাখছি। আচ্ছা, টাটা, বাই বাই।